আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। শখের এগ্রোর নতুন ভিডিওতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। তো সকাল সকাল এখন আমি সাদা সুন্দরী এবং সাদা সুন্দরীর বাচ্চাদেরকে খাবার খেতে দেব, পানি খেতে দেব। তো সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো আমি এখন সাদা সুন্দরীর বাচ্চাদেরকে এই যে লাইসোভিট আর হচ্ছে কোসোমিক্স প্লাস, এই দুইটা ঔষধ দিয়ে পানি মিক্স করে খেতে দেব। তো আমি এখানে একটা বোতলে পানি নিয়ে নিয়েছি। এখন হচ্ছে পরিমাণ মতো আমি এই পানিতে কোসোমিক্স প্লাসটা দিব প্রথমে। এই তো দিয়ে দিয়েছি কোসোমিক্স প্লাস। আর এখন হচ্ছে এই যে লাইসোভিট পাউডারটা এই পানিতে দিয়ে দেব। ছোট বাচ্চাদের জন্য লাইসোভিট এবং কোসোমিক্স প্লাস এই দুইটা ঔষধ খুবই উপকারী। এই দুইটা ঔষধ বাচ্চাদেরকে খাওয়ালে প্রথমত 1 মাস বয়স পর্যন্ত তাহলে আপনাদের বাচ্চাগুলো একটাও অসুস্থ হবে না, মারা যাবে না এবং কি পাখা ঝুলে যাবে না, সবগুলো বাচ্চা সুস্থ থাকবে। তো দেখুন, আমি তো এই বাচ্চাগুলোকে এই ঔষধ দিয়েই পালন করছি এবং কি করব আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করব। আল্লাহর রহমতে বাচ্চাগুলো দেখবেন কতটা সুস্থ থাকে, ভালো থাকে। তো আমি আপনাদের সাথে সাদা সুন্দরী এবং সাদা সুন্দরীর বাচ্চাদের ভিডিও শেয়ার করতে থাকবো, কি কি ঔষধ, কি কি খাবার খাওয়াই। আর সবচেয়ে বেশি যেটা নাকি দরকার সেটা হচ্ছে মুরগির বাচ্চার খাবার। যেমন খাবার আমি দেই সোনালি স্টার্টার ফিড। তো এই ফিডটা খাওয়ালে মুরগির বাচ্চা কিন্তু আরও অনেক সুস্থ থাকে, সবল থাকে। তো আপনারাও চেষ্টা করবেন মুরগির বাচ্চাদেরকে প্রথমত খাবার দিতে সোনালি স্টার্টার ফিড, আর তারপর হচ্ছে লাইসোভিট এবং কোসোমিক্স প্লাস দিয়ে পানিটা মিক্স করে খাওয়াতে। আর দেখেন, আমি এখনও পর্যন্ত কিন্তু ওদেরকে খাবার দেইনি, খাবার কিন্তু নেই এখানে। আমি ওদেরকে সর্বপ্রথম পানি খেতে দেব, কেননা খালি পেটে ওদের পানিটা খাওয়া জরুরি। তো পানিটা খাবে ওরা প্রথম। তো পানি খাওয়ার পর আমি ওদেরকে সোনালি স্টার্টার ফিড খেতে দেব, আপনারা দেখতে পারবেন।
এই যে আমি ওদেরকে পানিটা খেতে দিলাম প্রথমেই, দেখেন পানিটা ওরা খাচ্ছে। তো পানিটা খেয়ে ওদের পেট পরিষ্কার হবে। পেট পরিষ্কার হওয়ার পর আমি ওদেরকে সোনালি স্টার্টার ফিড খেতে দেব। তো সর্বপ্রথম কিন্তু সকালবেলা মুরগিগুলোকে বাহিরে বের করে পানি খেতে দিতে হবে। আর পানিতে লাইসোভিট, কোসোমিক্স প্লাস এই দুইটা ঔষধ মিক্স করে অবশ্যই খেতে দিবেন। তো পানি খাওয়া হলে তারপর সোনালি স্টার্টার ফিড খেতে দিবেন। আমিও ঠিক এইভাবেই মুরগির বাচ্চাদেরকে খাইয়ে থাকি। দেখেন বাচ্চাগুলো কিন্তু আস্তে আস্তে পানি খাচ্ছে। আপনাদেরকে আমি একটু সামনে নিয়ে দেখাই যে বাচ্চাগুলো পানি যে খাচ্ছে, এটা আপনারা একটু ভালো করে দেখতে পারবেন। ওদের পানি খাওয়া শেষ হলে তারপর আমি সোনালি স্টার্টার ফিড দিব। তো মনে হচ্ছে যে ওদের পানি খাওয়া শেষ, এখন আমি ওদেরকে সোনালি স্টার্টার ফিড খেতে দেব। একটু পানির পাত্রটা একটু সরিয়ে নিচ্ছি, কেননা পানি সাদা সুন্দরী পানি ফেলে দেয়, এই জন্য আর কি একটু সরিয়ে নিলাম। এই যে স্টার্টার ফিড এখানে আমি এখানে ছিটিয়ে দেব। দেখছেন কি সুন্দর করে খাচ্ছে, এই তো দেখেছেন? ঠিক আমার মতো করে এইভাবে ওদেরকে খাবার দেওয়ার চেষ্টা করবেন আপনারা। প্রথমত পানি দিবেন খালি পেটে, পানি খাওয়ার পর তারপর দিবেন স্টার্টার ফিড, তাহলে বাচ্চাগুলো খুবই সুস্থ থাকবে এবং কি ভালো থাকবে। সোনালি স্টার্টার ফিডগুলো কিন্তু বাচ্চাগুলো খাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এখন ওরা খুবই অল্প পরিমাণে খাবার খায়, কেননা একদম ছোট ছোট বাচ্চা, ওদের খাবার চাহিদা অত একটা না, খাবার পরিমাণও অত বেশি খায় না। অল্প অল্প করে আমি বারবার খাবারটা দেওয়ার চেষ্টা করি। আর পানিটাও ওদের সামনেই রাখি, যখন নাকি ওদের পানির তৃষ্ণা ধরে ওরা পানিটা খেয়ে নেয়।
এই যে সাদা সুন্দরী পানি খাচ্ছে, পরে একটা বাচ্চা পানি খাচ্ছে, দেখতে পাচ্ছেন কিন্তু খুব ভালো লাগে ওদেরকে খাবার দিয়ে পানি দিয়ে সামনে বসে থাকি আমি অনেকক্ষণ যাবৎ, দেখতে ভালো লাগে ওরা যে খায়, কিভাবে খাচ্ছে, কীরকম করছে, এগুলো দেখতে নিজের কাছে খুবই ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে আমার সাদা সুন্দরী এবং সাদা সুন্দরীর তৃতীয় ব্যাচের বাচ্চাগুলোকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্যই কিন্তু ভিডিওগুলো করা। আপনারা যদি পছন্দ করেন, দেখেন, কমেন্ট করেন, তাহলে আমার নতুন ভিডিও করতে খুবই আনন্দ লাগবে, আগ্রহ জাগবে। তো আপনারা সবাই কমেন্ট করে দিবেন যে বাচ্চাগুলোকে কেমন লাগে। আর বাচ্চাগুলোকে আমি যে খাবার, পানি এবং ওষুধ দিচ্ছি, আপনারাও কি আপনাদের মুরগির বাচ্চা ফুটলে এরকম করে খাবার দাবার খাওয়ান নাকি, সেটাও কমেন্ট করে জানাবেন। আর কিছু জানার থাকলে অবশ্যই প্রশ্ন করবেন, আমি জানা থাকলে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি ভিডিওটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।